Salamun alaykum tibtum mubarakatun tayyibah. Rabbi a'udhu bika min hamasatish shayatin ওয়া আ'উযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
Button, screen off, ringer silent, nineteen screen off.
ওয়াসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় দর্শক শ্রোতা, Al Quran study class live one hundred ninety eight একশো আটানব্বইতম আল কোরআন লাইভ ক্লাসে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, আজকে আমরা আল কোরআন থেকে, আল কোরআন হাকিম থেকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল কোরআনের আলোকে পোশাকের বিধান। ইতিমধ্যেই আমরা যথাযথভাবে আমরা জেনেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যে কোরআন এমন একটি কিতাব যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জীবনের প্রতিটি বিষয়ের চূড়ান্ত সমাধান দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি খাতামুন নবিয়্যিন রহমাতুল আলামিন, তার উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহির উপর আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন এবং তার উদ্দেশ্যই হচ্ছে কোরআন ভিত্তিক জীবন গঠন করা। মানব জীবনের যতগুলো দিক আছে প্রতিটি দিকের পূর্ণাঙ্গ সমাধান দিয়েছে। এজন্য অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য কোরআন নাজিল করা হয়েছে, যেটা সূরা ইব্রাহিম এক নম্বর আয়াতে রয়েছে যে কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ল্যাপটপের কথা বলছি। কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা যুলুমাতি ইলান নূর, এমন একটি কিতাব, বিধানপূর্ণ কিতাব আমি অবতীর্ণ করেছি, যে কিতাব দিয়ে হে রাসূল তুমি মানব জাতিকে অন্ধকার সমূহ থেকে তুমি আলোর দিকে নিয়ে আসবে, বিইজনি রব্বিহিম, তার রবের অনুমতি করবে। তাহলে কোরআনের বিষয়বস্তুটা আমাদের বুঝতে হবে যে প্রতিটি অন্ধকার দূর করে দেবে কোরআন। আজকে আমাদের যে আলোচ্য সূচি তা হচ্ছে কোরআনের আলোকে পোশাকের বিধান। দেখুন, আমরা যে সমাজ ব্যবস্থার মধ্যে রয়েছি এবং যেভাবে আমরা জীবন যাপন করছি বর্তমান পৃথিবীতে, পোশাক একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে ইসলামের বক্তব্য যদি কেউ তুলে ধরতে চায়, কেউ মানতে চায়, বিশেষ করে আমাদের এই সমাজের প্রেক্ষাপটে সবার আগে পোশাকের প্রশ্ন আসে। আর পোশাকটা হচ্ছে সুপার নাম্বার ওয়ান একটা ইস্যু মনে করা হয়, যেটা এক নম্বর ইস্যু, the fundamental issue দাঁড়িয়েছে। অর্থাৎ সমাজে এটা কোনো না কোনোভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে এভাবে যে আপনি ইসলাম বলছেন, আপনার পোশাক তো ঠিক নেই। এখন পোশাক যে কোনটা সেটা আমরা কতজনে study করেছি কোরআন থেকে, বা যারা বলছেন পোশাক নিয়ে যে আল কোরআনুল হাকিমে পোশাকের বিধিবিধান সম্পর্কে কি নির্দেশনা রয়েছে তা আমরা কোরআন থেকে জেনেছি কিনা। যেহেতু কোরআন হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান, কোরআন হচ্ছে মানব জীবনের প্রতিটি বিষয়ের চূড়ান্ত ব্যাখ্যা, চূড়ান্ত সমাধান। যে কথাটা আমরা যেটা প্রতিটি প্রসঙ্গেই এই আলোচনাটি আসবে নিঃসন্দেহে, যে আল্লাহ কোরআন সম্পর্কে বলতে গিয়ে বলছেন যে ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি প্রতিটি বস্তুকে ব্যাখ্যা করার মতো ব্যাখ্যা করে দিয়েছি। তাহলে এখানে তো পোশাক কিভাবে আমরা পরিধান করব তার সমাধান, তার ব্যাখ্যা তো কোরআনের মধ্যেই রয়েছে। কিন্তু আজকে আমরা দেখতে পাই সমাজে যে এক ধরনের পোশাকের আমদানি করা হয়েছে বা তৈরি করা হয়েছে, বলা হয় যে এটি ইসলামিক পোশাক, এর বিপরীতে এটাকে ইসলামিক পোশাক মনে করা হয় না। আমরা দেখব যে কোরআন কি বলে। দেখুন, কোরআন মজিদে পোশাক সম্পর্কে অসংখ্য আলোচনা আছে। আমরা প্রথমে একটু শব্দটা নিয়ে আলোচনা করি যে পোশাকের আরবি হচ্ছে লিবাস। পোশাক শব্দের আরবি হচ্ছে লিবাস, লাম বা আলিফ সিন, লিবাসুন। লাম নিচে কাসরা, জের, বা সাথে আলিফ, ফাতা, জবর, আবার সিনে দম্মাতান দুই পেশ, লিবাসুন। এটা একটা ওজন আছে, ফিআলুন, কিতাবুন, এই ওজনে হয়। তাহলে এই লিবাস শব্দটার মূল অক্ষর হচ্ছে লাবস বা লুবসুন।
লাম বা সিন, লাবাসা ইয়ালবাসু, লাবাসা ইয়ালবাসু বা লাবাসা ইয়ালবিসু, এটা সাধারণত ব্যবহার হচ্ছে লাবাসা ইয়ালবিসু, দরাবা ইয়াদ বাবু দরাবা থেকে ব্যবহার হয়, এটা ব্যবহার রয়েছে কোরআন মজিদে যে লাবাসা ইয়ালবিসু। আর ফাতাহ ইয়াত থেকে হয় না, লাবাসা ইয়ালবাসু হয় না। আবার এটা তালবিস হয়, বাবু তাফিলে মাসদার হিসাবে হয়, লাব্বাসা ইউ লাব্বিসু তালবিস বা মুলাব্বিস, ও লুব্বিসা ইউ লাব্বাসু তালবিস বা মুলাব্বাস, লামনে মনে লাব্বিস মানে লা তুলাব্বিস, এটা সররাবে সর্ব তাসরিফ বা বাবু তাফিল থেকে হয়। কিন্তু কোরআন মাজিদে এই দরাবে ইয়াদ্দিবরি ব্যবহারটা রয়েছে। তাহলে লিবাসের শব্দ কিন্তু কোরআনে রয়েছে। এবার আমরা যদি লেবাসের শাব্দিক অর্থ আলোচনা করি, শাব্দিক অর্থ হচ্ছে কাভারিংস, ক্লোথিং, ঢেকে রাখা, আবৃত করা, আচ্ছাদিত করা। আর ঢেকে রাখাকে লেবাস বলা হয়। একটা জিনিসটা ওপেন আছে, খোলা আছে, উন্মুক্ত আছে, এটাকে আবৃত করা, আচ্ছাদিত করা, যার ব্যবহারটা আমরা এখানে দেখতে পাই সূরা নাবা, সূরাতুন নাবা আটাত্তর নম্বর সূরা দশ নম্বর আয়াত, সূরাতুন নাবা, ওয়াজআলনাল ওয়াজআলনাল লাইলা লিবাসা, ওয়াজআলনাল লাইলা লিবাসা, ওয়াজআলনা আমি নির্ধারণ করে দিয়েছি, আল-লাইলা রাত্রকে, রাত্রটিকে আমি নির্ধারণ করেছি লিবাসা পোশাক দিয়ে, অর্থাৎ রাত্রকে আমি ঢেকে দিয়েছি, কাভার মানে ঢেকে দেওয়া। তার অর্থ হলো রাতটা কি দিয়া ঢাকলো? রাতের উপরে, রাতের রাত কখন হলো? যখন দিনটা চলে গেল। দিন তো আলোক উজ্জ্বল, তা আলোটা যখন চলে গেল অন্ধকার দিয়ে ঢেকে দিল। এজন্যই লাইলের সাথে কিন্তু লেবাসের সম্পর্ক আছে। লাইল হচ্ছে অন্ধকার, লাইলের শরীরে বোঝানোর জন্য বলছি তাকে অন্ধকার দিয়ে মেখে দেওয়া হয়েছে, অন্ধকারে ঢাকা হয়েছে। এই জন্য বলা হচ্ছে ওয়াজআলনা লাইলা লিবাসা। আমরা এই আলোচনাটি খুব গভীরভাবে করব, প্রয়োজনে আমরা এটা আবার অংশ করে পর্ব করে, আজকে যদি সব করতে না পারি তাহলে পরবর্তী ক্লাসে করবো। তবুও এটা বুঝতে হবে যে লিবাস শব্দটার অর্থই হচ্ছে ঢেকে রাখা। আর আল্লাহ বললেন যে আমি রাতকে ঢেকে রেখেছি, বা রাতটাকে পোশাক বানিয়েছি। তা পোশাক দিয়ে কী হয়? ঢেকে রাখে। তার রাতটা কি অন্ধকারে ঢেকে যায়, রাতে আলো ছাড়া দেখা যায় না। যেহেতু আল্লাইল ইদা ইয়াগশা, আল্লাইলে ইদা ইয়াগশা, রাতের শপথ যখন সে অন্ধকারে আচ্ছাদিত হয়ে যায়। এটা হচ্ছে সূরা লাইল বিরানব্বই নম্বর সূরা এক নম্বর আয়াত। এবারে আমরা এর অনেক আয়াত আছে, যেমন আমরা যদি পঁচিশ নম্বর সূরা সাতচল্লিশে যাই, সূরা ফুরকানের ফোরটি সেভেনে, সেখানেও এই লাইলের মানে সংজ্ঞা এবং লেবাস ব্যবহার হচ্ছে। ওহুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিবাসা ওয়ান নাওমা সুবাতা ওয়া জাআলান নাহারা নুশুরা। এখানে বলা হচ্ছে তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য রাত্রিকে লেবাস বানিয়েছেন, মানে কি অন্দর ঢেকে দিয়েছেন। এবারে আমরা লাবাসা ইয়ালবাসু যেটা হয় না, আমরা লাবাসা ইয়ালবিসু হয়, কোরআনে ব্যবহার হয়েছে লাবাসা, অর্থাৎ লাবাসা লাবাসা লাবাসু লাবাসাত লাবাসা লাবাসনা লাবাস্তা লাবাস্তুমা লাবাস্তুম লাবাস্তে লাবাস্তুমা লাবাস্তুম না লাবাস্তু লাবাসনা, মানে এই যে দরাবে ব্যবহার, যার অর্থ হচ্ছে ঢেকে দেওয়া। আল্লাহ এটা ব্যবহার করেছেন সৈয়দ আনাম।